বাংলাদেশের জন্য শেখ হাসিনার গল্প করলে দিন শেষ হবে, এগুলো লিডার আপনার সময় শেষ। দল অনুধাবন করতে পারবে না এই পরিবর্তন, সেই রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কোন রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে নাই, এটা মাথায় রাখতে হবে। জিয়াউর রহমান সাহেবের রাজনীতি কেন আজকে আবার আলোচনায় এসেছে, আবার কেন খাল কাটে আসছে, আবার কেন বৃক্ষরোপণ আসছে, আবার কেন জনগণের অংশগ্রহণে সরকার দেশ পরিচালিত হবে, কথাগুলো কেন আমাদেরকে এগুলো ধারণ করতে হবে। খালি স্লোগান তো দিয়ে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, এখন দেশ গড়তে হলে আবার সেই স্পিরিটে দেশ করতে হবে, সেই স্পিরিট দিয়ে আমাদেরকে দেশ করতে হবে। তাহলেই আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন হবে। বিএনপির যে কর্মসূচি আগামী দিনে দেশ পরিচালনায়, এই দেশকে একটু বড়ভাবে পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের যে তারেক রহমান সাহেবের চিন্তা, তাহলে সকলের অংশগ্রহণ করতে, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এবং আমার সাথে বিশেষ করে জিয়া পরিষদের একটা ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক, ওনারা ডাকলে আমি না এসেও পারি না, অন্য প্রোগ্রাম অন্য প্রোগ্রাম থাকলেও শেষ মুহূর্তে না আমাকে আসতে হয়। তা আমি জানি জিয়া পরিষদের ভূমিকা। এই বিষয়ে যে কথাগুলো আমি বললাম, আপনারা এই বিষয়গুলো নিয়ে গবেষণায় নিয়ে আসেন, চিন্তায় নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সবাইকে সম্পৃক্ত করে আগামী বাংলাদেশের জন্য। শেখ হাসিনার গল্প করলে দিন শেষ হবে, এগুলো বলে আর কোনো লাভ নেই। আমরা সামনের দিকে এগোতে হবে। বাংলাদেশের মানুষ, প্রজন্ম, নতুন প্রজন্ম ভবিষ্যৎ দেখতে চায়, তাদেরকে ভবিষ্যৎ দেখাতে হবে, স্বপ্ন দেখাতে হবে, বাস্তবায়ন দেখাতে হবে, বিশ্বাসযোগ্যতা আনতে হবে। আমাদের কথায় কর্মে বিশ্বাসযোগ্যতা আনতে হবে, এটাই কিন্তু মানুষ চাচ্ছে। এখন আসি বর্তমান প্রেক্ষাপটের দুটো কথা বলে আমি শেষ করি। অনেকক্ষণ আপনারা বসে আছেন, আমি দুঃখিত, আমি বেশি সাহেব সম্বোধন একেবারে পছন্দ করবেন। একজন নেতা এরকম সম্বোধন করতে করতে বক্তৃতা দিচ্ছিল, জিয়াউর রহমান সাহেব একসময় তাকে থামিয়ে দেয় যে লিডার, উনি তো উনি তো এরকম করে বলতেন, লিডার আপনার সময় শেষ। অর্থাৎ সম্বোধনের পালা কোন দেশে এগুলো এখন আর প্রচলিত নেই। আমরা কি আগামী দিনে এই সম্বোধনের পালাটা কি থেকে মুক্ত হতে পারবো? আমি আপনাদের জিজ্ঞেস করছি। হ্যাঁ?
আমি বলছি প্রধান অতিথির নাম দরকার নেই। আমি যে ওখানে বসে আছি আপনারা আমার চিনেন না, এখানে কারে আপনারা চিনেন না। প্রথমে শুরুতেই তো বলা হয়েছে এখানে কি আছে, ওখানেও লেখা আছে। আবার সবাইকে একজন একজন করে প্রত্যেক বক্তা সম্বোধন করবে। টোটাল টাইম আপনি হিসাব করছেন কত যায় এখানে? জিয়াউর রহমান সাহেব সেটা অ্যালাউ করতেন না। আমরা জিয়া রহমানের পথে চলতে চাই, কিন্তু কাজগুলো কিন্তু জিয়া রহমানের করতে চাই। এই জন্য আমি আজকের দিনে চট্টগ্রামে বলে আসছি, গতকাল সম্বোধনের পালাটা বন্ধ করবে। আমার নাম যদি কেউ না বলে আমি খুব খুশি হই, আমি অসন্তোষ, আমি খুশি হই ওই যে সকলের নামের সাথে আমার নাম বলতে বলতে আমাকে যত বেশি সময় এখানে বসে থাকতে হয়, সবাই ক্ষতি, আপনাদেরও ক্ষতি। আর বক্তৃতা শেষ করার পরে জিন্দাবাদ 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 পাঁচবার, আরেকটা কারবার। কোন কোন সংস্কৃতিতে আছে? তাহলে বাংলাদেশকে বদলাতে হলে প্রথমে এই এই বিষয়গুলো বদলাতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। আপনি উঠেন, সম্বোধন করে নাম বলা দরকার নেই, হয়ে গেল, কাজ শেষ। অথবা ওটা না বললে আমি আরো খুশি, কিছুই বলার তো দরকার নেই। আপনি উঠে আপনার বক্তব্যটা দেবেন, এই তো কথা, তাই না? সরি, এই কথাটা এই জন্য বললাম যে জিয়াউর রহমান সাহেবের সম্মান রেখে কথাটা বলছি। আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আর রাজনীতি সংস্কৃতি আপনি পরিবর্তন চাইবেন, নতুন বাংলাদেশ করতে চাইবেন, আপনার সংস্কৃতি আপনি বদলাবেন না, তাইলে হবে না। সংস্কৃতি বদলাতে হবে। নতুন বাংলাদেশের চিন্তা হলে নতুন ভাবে চিন্তা করতে হবে। আজকের বিষয়বস্তুর উপর আসি। আমি বক্তারা অনেক কিছু বলেছেন, নিশ্চয় আমি আসার আগে অনেক অনেক বক্তৃতা হয়েছে। জিয়াউর রহমান সাহেবের উপরে বলতে গেলে এটা একটা দীর্ঘ ইতিহাস। যিনি শুধু রাজনীতিবিদ ছিলেন না, উনি সেনাপতি ছিলেন, উনি স্টেটসম্যান ছিলেন, উনি সংস্কারক ছিলেন, উনি একটি জাতিকে ঐক্যবদ্ধ করার একটা প্রতীক ছিলেন। ওনার রাজনীতির মূল বিষয় যেটা হচ্ছে, যেটা দিয়ে উনি শুরু করেছেন, যে উনি শুরুতেই বুঝতে পেরেছেন একটি দ্বিধা বিভক্তি জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে। অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ করা ওনার প্রথম কাজ ছিল, জাতিকে ঐক্যবদ্ধ করা। এবং সেটার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদ জাতীয়তাবাদটা কিন্তু শুধু একটা কথার কথা, এটা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে, সংস্কৃতি ইতিহাস ভাষা নির্বিশেষে, পাহাড়ি সমতল নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি। অর্থাৎ বিভিন্ন ধর্ম থাকবে, ভাষা থাকবে, অর্থাৎ পাহাড়িদের ভাষাটা আমি তো বাদ দিতে পারবো না।